সাইকেলের পিছনে খুব আরামে বসা করিয়ে তারপর নিয়ে এসেছি। মাশাআল্লাহ,
তুমি আইসক্রিম কোনটা কিনবে বলো?
তাল দিয়ে ইতালিতে আইসক্রিম বানায়, এটা তো জীবনে প্রথম শুনলাম। চলো, একটা বাটি খুবই সুন্দর লাগতেছে।
Bye bye.
Bye bye, তুমি কোথায় যাও? ঘরের জানালার চিপায় চাপায় হচ্ছে এরকম ব্রাশ দিয়ে সুন্দর পরিষ্কার করা যায়।
রহমানির রহিম।
আসসালামু আলাইকুম, Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আরো একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনের নতুন আর একটা নতুন ভিডিওতে। আশা করছি যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বাজে হচ্ছে 6:10। তো আজকে স্টুডিওতে গিয়ে যখন দেখলাম যে ছবি তোলা 4 কপি পাসপোর্ট সাইজের ছবির দাম হচ্ছে 14 টাকা 50 পয়সা, তো অনেক বেশি দাম। যেখানে হচ্ছে 4 কপি ছবির দাম 8 টাকা থেকে 9 টাকা এরকম হওয়ার কথা। তো অনেক বেশি দাম দেখে আর ছবি তোলা আজকে হলো না আমাদের। আমরা এখন চলে এসেছি এই যে ইনস সুপার শপে। তালহাকে এই যে দেখেন সাইকেলের পিছনে খুব আরামে বসা করিয়ে তারপর নিয়ে এসেছি। তো আমি সাইকেলটা তালা মারতে মারতে তালহা কিন্তু অলরেডি সুপার শপের ভিতরে চলে এসেছে। আব্বু এখান থেকে এই যে একটা ঝুড়ি নিয়ে নাও। ঝুড়িগুলো এত পরিমাণের ময়লা, কোনটা রেখে কোনটা নিব বুঝতেছি না, একটু পরিষ্কারও করে না। দেখি না, এটা টানো, না না না, হ্যাঁ আগে যেতে থাকো আগে। দেখেন তালহা কিভাবে নেয়। তো চলেন আমাদের সঙ্গে সুপার শপে দেখি কি কেনাকাটা করা যায়। আসো আসো। আজকে টমেটোগুলা দেখেন মাশাআল্লাহ খুবই কালারফুল। তো একটা কাপড় দিয়ে আবার ঢেকে রেখেছে। তো এই সেকশনটাতে হচ্ছে প্রচুর পরিমাণের কেক, বিস্কিট এবং হচ্ছে বেরুস আছে। তো আমার ছেলেরা হচ্ছে ক্রিম কেকটা বেশি পছন্দ করে।
মামা কিনছি।
হ্যাঁ মাম্মা কিনতেছো? দাঁড়াও দেখতেছি।
কিনি
এই যে দেখেন এই কেকটা অনেক বেশি মজার। এখানে লেখা দোলচেত্তি, মানে মিষ্টি কেকটা। কন ক্রেমা আল লাত্তে, মানে এটা দুধের যে ক্রিমটা থাকে সেই ক্রিম। তো এক প্যাকেট কেক নিয়ে যাচ্ছি আর নিব হচ্ছে জুস। বাবা ওই পাশে চলো, জুসের সেকশন হচ্ছে ওই পাশে।
নাই।
এই যে আমরা জুসের সেকশনে চলে এসেছি। তো ওখান থেকে হচ্ছে এই যে এই জুস নিয়ে নিচ্ছি। তে তাহলে অনেক খুশি জুস পেয়ে। আস্তে রেখো, কেকের উপরে রেখো না, ওকে? মাশাআল্লাহ। গত পরশু দিন এসে এদিক দিয়ে ঘুরে গিয়েছি, এখানে আর দেখা হয়নি যে নতুন কি কালেকশন এসেছে। তো এই যে দেখেন চামিচ রাখার জিনিসটা খুবই সুন্দর। কয় টাকা দাম জানি না।
না না।
এটার নাম বেত্র, এটা মনে হয় 4 টাকা হবে। স্কোলা মনে হয় এটা 4 টাকা হবে সম্ভবত, আমি সঠিক জানি না। তো নতুন নতুন এই যে কালেকশন দেখতেছি। এই যে একটা আমার কাছে না এটা বেশি ভালো লাগতেছে, এই যে দেখেন এটার ভিতর লবণ বা চিনি এরকম টাইপের কিছু রাখা যাবে। আবার এই যে ঢাকনা আছে, ঢাকনা দিয়ে ঢেকে রাখা যাবে। তো এদিকে এই যে ছোট ছোট ছাঁকনিগুলা, এটার মধ্যে কি, এটা তো দেখতে পাচ্ছি হচ্ছে, ও আচ্ছা কফি ই করা যাবে, ফর্ম করা যাবে। এটা কি, এটা সম্ভবত আইস কিউব করার আর কি। এখানে এইগুলো অনেক দিন ধরে দেখতেছি, আইসক্রিমের হচ্ছে বাটি, মানে আইসক্রিম খাওয়া যাবে বাটিতে করে। হ্যাঁ, এগুলো ছোট বেবিদের জন্য ঠিক আছে, মানে একটা করে হচ্ছে গলায় এরকম ভাবে দিয়ে দিলে খাবার যা খাবে নিচে পড়বে না, এগুলো হচ্ছে বুকের সাথে মিশানো থাকবে। এই যে এটুকের মধ্যে হচ্ছে ময়লা পড়বে।
আইসক্রিম
না না, আজকে আইসক্রিম কিনবো না,
আইসক্রিম আনা নয় তুমি
আজকে আইসক্রিম কিনতে নিষেধ করছে তোমার পাপা। কি বলছো আবার বলো তো? বলছি তোমার পাপা আইসক্রিম কিনতে নিষেধ করছে।
রাত্রে হলো দুই, রাত্রে হলো তুমি হলো
দাঁড়াইয়া বলো, এক জায়গায় দাঁড়াইয়া বলো, কি বলতে চাও বলো।
তুমি আইসক্রিম কোনটা কিনবে বলো?
বলো।
তালের ওইটা।
তালের ওইটা?
হ্যাঁ
তালের আইসক্রিম কিনছি আমি।
হ্যাঁ,
<laughs> কে বলছে তাল দিয়ে ইতালিতে আইসক্রিম বানায়?
তালের?
এটা তো জীবনে প্রথম শুনলাম। চলো, এই বলগুলা দেখতে অনেক সুন্দর লাগতেছে, দেখেন সাদার সাথে হালকা একটু অন্য কালার দেওয়া, চারটা চার রকমের।
মামা,
হ্যাঁ মাম্মা যাবো তো। এখানে ছোট ছোট হচ্ছে এই যে কাচের জার মশলা রাখার, এখানে এই যে ছোট বাটি,
আমিও যাব না, আমি তো যাব না, আমি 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 যাব না,
তারপরে এগুলোও কাচের জার, এগুলো হচ্ছে গরম খাবার রাখার, এটার উপরে রাখা যাবে।
আমি যাব না,
ওয়াও, এই বাটিগুলো তো সুন্দর, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাটি আসছে। এই যে কোনটা রেখে কোনটা ধরবো বলেন, প্রত্যেকটা বাটি খুবই সুন্দর লাগতেছে।
আমি যাই। Bye bye.
Bye bye, তুমি কোথায় যাও? তাহলে আমাকে বাই বাই বলে চলে যাচ্ছে। এই যে একটা, মানে ভিতরে একরকম ডিজাইন আর পাশে আরেক রকম ডিজাইন, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
এটা আবার আরেক কালার। প্রত্যেকটাই অনেক অনেক সুন্দর, কিন্তু দাম কত? এটার দাম আমি জানি না। আর এই ছোট বাটিগুলোকে কি বলে সেটাও জানি না ইতালিয়ান ভাষায়। কন্তেনিতরি ডিম মনে হয় 4 টাকা হবে সম্ভবত, জানি না এত দাম। দেখি তো, না এই বাটির দাম সম্ভবত 4 টাকা, আর এই ছোট এই কাচের বাটির দাম মনে হয় 2 টাকা 49 পয়সা, এমনই হবে। অনেক সুন্দর সুন্দর মামপট, এটার কালারটা সুন্দর লাগতেছে। দুই রকমের কালারের, একটাই যে একটা এরকম। এখানে সুন্দর ট্রে আনছে। হ্যাঁ মাম্মা, এখানে দেখতে পাচ্ছি অন্য কালারের এই যে চপিং বোর্ড এনেছে। চপিং বোর্ডের কালারটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, মনে হয় কত যে ময়লা জড়িয়ে আছে এরকম লাগতেছে। এখানে চামিচ আছে একসাথে কয়টা, মনে হয় 6টা, হ্যাঁ 6টা করে চামিচ দেওয়া আছে। এখানে হচ্ছে সবজি চপিং করার। তারপরে আর কি ছোট ছোট কিউট মগ আছে, এগুলোর মধ্যে চা বানাইতে ভালোই। ঘরের জানালার চিপায় চাপায় হচ্ছে এরকম ব্রাশ দিয়ে সুন্দর পরিষ্কার করা যায়। এখানে এটার ব্রাশটা দেখেন কি সুন্দর কিউট। এখানে একটা ছোট্ট ডাকের মতো দেওয়া আছে, পেছনটা খুব সুন্দর। এই যে এখানে আরো অনেক পদের কালারের আছে। এত ময়লা কেন বুঝি না। দেখেন যেটা ধরি সেটাতেই ময়লা। দেখেন তালহার পছন্দের জিনিস কিনে দিয়েছি, এই জন্য সে ব্যাগ আমার হাতে দিতেছে না, সে পারতেছে না, তারপর হাত দিয়ে টেনে টেনে নিচ্ছে। তো কি কি কেনাকাটা করেছি চলেন বাসায় যাই, তারপর আপনাদেরকে দেখাই। তাড়াতাড়ি বসো, এখানে পারবা, বসতে পারবা? এই যে তাড়াতাড়ি বসো। তো তালহা ওর হচ্ছে বেল্ট লাগাইতেছে, হয় নাই তো, সুন্দর করে লাগাও, এটা সুন্দরভাবে এদিকে দাও দেখি, একটু এদিকে দাও। জুস্ত মাশাআল্লাহ। এবার তুমি বিসমিল্লাহ বলে সুন্দর করে বসো। হ্যাঁ, তালহাকে নিয়ে এখন বাসায় যাব। এই তো আমরা বাসায় পৌঁছে গিয়েছি। চলেন আপনাদের সাথে এখন শেয়ার করি যে তালহা আমার সঙ্গে শপিং মলে গিয়ে কি কি কেনাকাটা করে আনলো।
ভিডিওটা যারা দেখতেছেন এখন পর্যন্ত লাইক দেননি, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন, সুন্দর কমেন্টস করবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে ভিডিওটা শেয়ার করবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই এই যে আইসক্রিম পান্না, তো এখানে হচ্ছে 500 গ্রাম আছে, মানে আধা কেজি। এরপরে হচ্ছে কেক এনেছি এক প্যাকেট ক্রিম কেক।
এখন খাওয়ানো যাবে। আইসক্রিম এখন খাওয়ানো যাবে।
হ্যাঁ হ্যাঁ দিব, এখনই দিব। আর এই যে তালহা কালকে হচ্ছে স্কুলে যাবে, তালহার জন্য জুস এনেছি, একটার মধ্যে হচ্ছে ছোট ছোট 6টা প্যাকেট।
আমরাও যাব না।
হ্যাঁ তুমিও যাবা, তোমাকে একটা দিব, তোমার ভাইয়াকে একটা দিব। তো ছেলেদের জন্য এইগুলোই হচ্ছে আজকে কেনাকাটা করতে গিয়েছিলাম। এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখবেন। নিয়মিত ব্লগের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।